তো হে গাইস, আজকে একটা বড় ভিডিও হতে চলছে because of প্লামে চলছে বার্থডে সেল অ্যান্ড প্লামের থেকে চলে এসেছে আজকে অনেকগুলো বক্স, সবগুলো একসাথে তোমাদের আনবক্সিং করে দেখাবো। অ্যান্ড তোমরাও যারা মনে করছো ট্রাই করবে, অনেক অফারে অনেক প্রোডাক্ট দিচ্ছে, তোমরা ট্রাই করো অ্যান্ড তোমরা চেক করতে পারো। প্লামের ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাবে, ওখান থেকে তোমরা চেক করে নিতে পারবে। 99-এ আমি সব কিছু পেয়েছি। 99-এ যেমন মাস্কারা পেয়েছি, ব্লাশার পেয়েছি, হাইলাইট পেয়েছি, বাদবাকিগুলো সবই ফ্রিতে দিয়েছে। 99-এ লিপস্টিকটা ফ্রিতে পেয়েছি, আরও অনেক কিছু, যত ছোটো ছোটো রয়েছে ট্রায়াল প্যাকগুলো সব কিছুই তিনটেই আমি চারটে আমি ফ্রিতে পেয়েছি। লাইনারটা আমি 99-এ পেয়েছি অ্যান্ড ব্লাশারটা যেরকম বললাম সব কিছু 99-এর মধ্যে পেয়েছি। অফারটা বেশ কিছুদিন চলবে, তোমরা যারা মনে করছো নিয়ে নিতে পারো। 99-এ যেগুলো 499-এর বা 599-এর সেগুলো সবই 99-এ পেয়ে যাবে। যেমন মাস্কারাটা সব কিছু আমি 99-এ পেয়েছি, আর তার থেকেও পেয়েছি প্রচুর প্রচুর গিফট, যে ছোটো ছোটো প্যাকে এসেছে, বাট অনেক দিন চলে যাবে অল্প অল্প করে ইউজ করলে। তোমাদের এইসব ফ্রি গিফট দেখিয়ে দিলাম। একটা অয়েলও পেয়েছি আমি সাথে, এতগুলো গিফট পেয়েছি, ময়শ্চারাইজার, নাইট জেল, লিপস্টিক সব কিছু। এবার খুলব হচ্ছে সেকেন্ড বক্সটা। এবার দেখবো সেকেন্ড বক্সটাতে আমার কী কী আছে। আমি আলাদা আলাদা পোস্ট না করে সব কিছু একসাথে পোস্ট করে দিলাম, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয় যে আমি কি কি নিয়েছি অ্যান্ড প্লামে ঠিক কী কী সেল চলছে অ্যান্ড কী কী গিফট দিচ্ছে, তাই জন্য সব কিছু একসাথে আমি পোস্ট করলাম। এই যে বক্সটা দেখছো, এটা কিন্তু আমি পুরো গিফটে পেয়েছি।
তোমরাই বলো গিফট পেতে কার না ভাল লাগে, সবারই ভাল লাগে। সেই গিফটগুলো যদি এত কিউট এত সুইট হয়। কাজলটা তো ভীষণই ভালো প্লামের, একটা নেল পলিশও নিয়েছি, এটা গিফট পাইনি, এটা কিন্তু আমি কিনেছি। কালারটা জাস্ট দারুণ ছিল, এটাও ছিল 99-এর। অ্যান্ড আমি কী কী নিয়েছিলাম সেটাকে দেখিয়ে দিই। একটা ফেস ওয়াশ নিয়েছিলাম, গ্রিন টি ফেস ওয়াশ, এটার প্রাইসটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। প্লামের এই ফেস ওয়াশটা খুবই ভালো, যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য তো ভীষণই ভালো green tea face wash. Then আমি এগুলো তিনটেই গিফটে পেয়েছি, কাজল অ্যান্ড এই ময়শ্চারাইজার অ্যান্ড এই সিরামটা, সব কিছু গিফটে পেয়েছি তিনটে। কাজলটা তো ভীষণই ভালো অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 545, সেটা আমাকে গিফটে দিয়েছে। খুবই ভালো এই ময়শ্চারাইজারটা। দেন এই ছোট্ট সিরামটা আমি পেয়েছি, এটা অবশ্যই আমি ট্রাই করব, করে তোমাদের অবশ্যই রিভিউ দেবো। অ্যান্ড তোমরা যারা যারা ইউজ করেছো তারাও আমাকে কমেন্ট
তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে দিও যে এই সিরামটা কীরকম। অ্যান্ড কাজলটা আমি আগেও ইউজ করেছি, কাজলটা কিন্তু জাস্ট দারুণ, একদম ছড়িয়ে যায় না, যেটাকে স্মাচ করে না একদমই কাজলটা। অ্যান্ড কাজলটার একটা জাস্ট আমি অ্যাপ্লাই করেছি, দেখো কতটা ডার্ক। অ্যান্ড কাজলটা কিন্তু খুবই ভালো, কাজলটা যেহেতু আমি আগেই ইউজ করেছি তাই তোমাদের রিভিউ দিতে পারলাম। অ্যান্ড এই হচ্ছে নেল পলিশের কালারটা আমি অ্যাপ্লাই করে দিয়েছি, কালারটা জাস্ট দারুণ।
একটু
এই ছিল হচ্ছে সেকেন্ড বক্স। অ্যান্ড কী কী গিফট পেলাম সেকেন্ড বক্সে
এই ছিল সেকেন্ডটা। এবার চলে আসছে থার্ড বক্স। থার্ড বক্স open করতে যাচ্ছি, মানে একটার পর একটা বক্স খালি আজকে ওপেনই করে যাচ্ছি। আজকের ভিডিওটা আনবক্সিং করার জন্য আমি নিজেই খুব এক্সাইটেড, মানে কি কি আছে, কি কি গিফট দিয়েছে সব কিছু দেখার জন্য আমি নিজেই খুব এক্সাইটেড এবং নিজে দেখছি, সাথে তোমাদের সাথেও শেয়ার করছি যাতে তোমরা এরকম পারচেস করতে পারো। আর এত হিউজ গিফট পাও, এখানে কিন্তু অনেক কিছু আমাকে গিফট দিয়েছে যেগুলো আমি কিনিই নি। এই ফেস ওয়াশটা আমি কিনেছি, এই শ্যাম্পুটা আমি ইউজ করবো, আগে কোনোদিনও ইউজ করিনি, এগুলো সব আমি কিনেছি। অ্যান্ড গিফটগুলো কোনটা সেটা আমি তোমাদের বলে দেবো। এটা আমাকে গিফট দিয়েছে। অ্যান্ড এগুলো যত ছোটো ছোটো প্যাকগুলো দেখবে সব কটা আমাকে গিফট দিয়েছে, মানে সব কটা। এই ফেস ওয়াশটাও আমাকে দিয়েছে গিফটে, মানে হিউজ পরিমাণ গিফট দিয়েছে। কত গিফট দেখাবো, মানে এত গিফট জমেছে আমার প্লামের।
হচ্ছে plum থেকে এত গিফট পেয়েছি, আমার আর এই বছর কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট কিনতেই হবে না, কারণ এগুলো আমি মেখেই শেষ করতে পারবো না এত কিছু। এটাও কিন্তু গিফটে পেয়েছি, বডি বাটার। প্লামের সব কিছু প্রোডাক্টই কিন্তু ভালো। প্লামের লিপস্টিকও আমি ইউজ করি, খুবই ভালো। এই বডি অয়েলগুলো পেয়েছি, মানে হিউজ, মানে দেখিয়েও শেষ করতে পারবো না। প্রথম থেকে তোমরা যদি দেখো পজ করে করে, আমি বিশাল পরিমাণ মানে প্রচুর গিফট পেয়েছি। মানে আমার এবছর আর কিছু লাগবে না, প্লাম আমাকে এত গিফট করে দিয়েছে। আর এই দুটো আমি শুধু পারচেস করেছি আর এতগুলো গিফট। তোমরাও যদি এরকম অফার পেতে চাও তোমরা তাড়াতাড়ি প্লামে গিয়ে শপিং করো। সো আজকের ভিডিওটা থেকে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।